আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, Rasel's Academy-র আরেকটি বাস্তব সংখ্যার ক্লাসে সবাইকে স্বাগত। গতকাল আমরা সামান্য ভগ্নাংশ এবং সদৃশ আবৃত দশমিকের প্রকাশ শিখেছি। আজ আমরা যোগ বিয়োগ গুণ ভাগ শিখব। তো যোগ বিয়োগ করার ক্ষেত্রে আমরা সদৃশ আবৃত দশমিকের প্রকাশটা আমাদের কিছুটা কাজে লাগবে, কারণ প্রত্যেকটা সংখ্যাকে আমরা যোগ বিয়োগ করার ক্ষেত্রে প্রত্যেকটা সংখ্যাকে আমরা সদৃশ আবৃত দশমিকে প্রকাশ করে নিতে হবে। তো আমাদের একটা সংখ্যা দেওয়া আছে, এই সংখ্যাটা আমি আবারও রিপিট করতেছি যে গত ক্লাসে আমরা যে সদৃশ আবৃত দশমিকের প্রকাশ শিখেছি, একই নিয়মে প্রত্যেকটা সংখ্যাকে আগে ভেঙে নিতে হবে। তো প্রত্যেকটা সংখ্যা, এক্ষেত্রে আমরা প্রত্যেকটা সংখ্যার আবৃত সংখ্যা এবং অনাবৃত সংখ্যা আলাদা করতে হবে এবং সর্বোচ্চ অনাবৃত সংখ্যা নিতে হবে। তাহলে তিনটা সংখ্যার মধ্যে দশমিকের পরে সর্বোচ্চ অনাবৃত সংখ্যা হচ্ছে 2, অনাবৃত সংখ্যা হচ্ছে 2, এবং দশমিকের পরে প্রত্যেকটা সংখ্যা দশমিকের পরে আবৃত সংখ্যা হচ্ছে 2, 2, 3। অর্থাৎ এই তিনটা সংখ্যার লসাগু করতে হবে। তাহলে এই তিনটা সংখ্যার লসাগু, এই তিনটা সংখ্যার লসাগু হবে 6। তাহলে প্রত্যেকটা সংখ্যার আগে অনাবৃত সর্বোচ্চ সংখ্যা এবং প্রত্যেকটা সংখ্যা দশমিকের পরে আবৃত সংখ্যার লসাগু বের করে দিতে হবে। নিয়ে প্রত্যেকটা সংখ্যাকে একইভাবে যে গতকালকে যেভাবে আমরা সদৃশ আবৃত দশমিকে প্রকাশ করছি একইভাবে ভেঙে নিতে হবে। অর্থাৎ প্রত্যেকটা সংখ্যা পৌনঃপুনিক সংখ্যাকে বারবার ব্যবহার করে আমরা অনাবৃত সংখ্যা সর্বোচ্চ যেহেতু 2, সেহেতু প্রত্যেকটা সংখ্যাই অনাবৃত সংখ্যা হবে 2 এবং আবৃত সংখ্যা হবে 6। তাহলে আবৃত সংখ্যা এবং অনাবৃত সংখ্যা পৌনঃপুনিক সংখ্যাকে ব্যবহার করে বের করে নিতে হবে। নিয়ে এবার তারপরে যোগের ক্ষেত্রে আমরা প্রত্যেকটা সংখ্যার পাশে একটা খাড়া দাগ দিয়ে আমরা পৌনঃপুনিক সংখ্যা যেখান থেকে শুরু হয়েছে সেখান থেকে দুইটা সংখ্যা লিখতে হবে, দুইটা সংখ্যা লিখতে হবে। লিখে এবারটা স্বাভাবিক যোগ করে দিলে প্রত্যেকটা সংখ্যা একইভাবে কাজ করতে হবে। দিয়ে স্বাভাবিক যোগ করে দিলেই আমাদের পৌনঃপুনিক সংখ্যা যোগ নির্ণয় করা হয়ে যায়। তো আমরা খেয়াল করলে একটু দেখতে পারি যে এখানে প্রত্যেকটা সংখ্যা আমরা অনাবৃত এবং আবৃত সংখ্যা বের করছি এবং প্রত্যেকটা সংখ্যার স্বাভাবিক যে যোগের নিয়ম বের করার পরে স্বাভাবিক যে যোগের নিয়ম সেটাই করছি। আশা করি এটা বুঝতে পারছো। তোমরা বাসায় এটা প্র্যাকটিস করবা, যদি সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট করে প্রত্যেকটা প্রত্যেকটা অঙ্কের সমস্যাগুলো আমাকে কমেন্ট করে জানাবা। এখন আমরা বিয়োগ শিখব। বিয়োগের ক্ষেত্রেও আমরা বলছি যে যোগ এবং বিয়োগের নিয়ম ভেঙে সংখ্যা ভেঙে নেওয়ার নিয়ম একই। যোগ এবং বিয়োগের সংখ্যা ভেঙে নেওয়ার নিয়ম একই, অর্থাৎ প্রত্যেকটা সংখ্যাকে সদৃশ আবৃত দশমিকে প্রকাশ করে নিতে হবে। তবে সেই ক্ষেত্রে আমরা যোগের ক্ষেত্রেও আলোচনা করছি, বিয়োগের ক্ষেত্রেও আমরা আলোচনা করব যে প্রথম সংখ্যাটাই অনাবৃত এবং আবৃত সংখ্যা কয়টি এখানে বের করে নিতে হবে। প্রথম সংখ্যায় অনাবৃত সংখ্যা 2টি ও আবৃত সংখ্যা 3টি। দ্বিতীয় সংখ্যায় অনাবৃত সংখ্যা 0 এবং আবৃত সংখ্যা 3টি। তাহলে সর্বোচ্চ অনাবৃত সংখ্যা হচ্ছে কত? 2টি। এবং আবৃত সংখ্যা লসাগু করলে হয় 3 আর 3-এর লসাগু 3ই হয়। তাহলে আমাদের আবৃত সংখ্যা লসাগু হচ্ছে 3 এবং অনাবৃত সর্বোচ্চ সংখ্যা হচ্ছে 2। তাহলে প্রত্যেকটি সংখ্যাকে আমরা সেম ভাবে পৌনঃপুনিককে ব্যবহার করে, পৌনঃপুনিক সংখ্যাকে ব্যবহার করে আমরা ভেঙে নেব। এবং ভেঙে নেব কিভাবে? সর্বোচ্চ অনাবৃত করব হচ্ছে 2টা এবং আবৃত করব 3টা। দ্বিতীয় সংখ্যাতেও একইভাবে আমরা পৌনঃপুনিক সংখ্যাকে ব্যবহার করে অনাবৃত করব 2টা এবং আবৃত করব 3টা। এবং প্রত্যেকটা সংখ্যার পাশে খাড়া দাগ দিয়ে আবৃত সংখ্যা যেখান থেকে শুরু হয়েছে সেখান থেকে 2টা সংখ্যাকে লিখতে হবে। লিখে আমাদের যদি স্বাভাবিক যে বিয়োগটা আছে সেই বিয়োগটা করে দিলেই আমাদের বিয়োগফল চলে আসবে। এবং বিয়োগফলের ক্ষেত্রেও আবৃত সংখ্যা যেখান থেকে শুরু হয়েছে এবং অনাবৃত সংখ্যা যে কয়টা আছে সেই কয়টা রাখতে হবে। অর্থাৎ আবৃত সংখ্যা প্রত্যেকটা সংখ্যাই অনাবৃত সংখ্যা আছে 2, 2-এর পরে আবৃত সংখ্যা। উত্তরের ক্ষেত্রেও আমরা দুইটাকে দশমিকের পরে দুইটা সংখ্যাকে বাদ দিয়ে পরবর্তী তিনটা সংখ্যার উপরে পৌনঃপুনিক দিয়ে দেব। এটাই হচ্ছে বিয়োগের নিয়ম। সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা পৌনঃপুনিকের গুণ কিভাবে করতে হয় সেটা নিয়ে আলোচনা করব। তো পৌনঃপুনিকের গুণ এবং ভাগ করার ক্ষেত্রে প্রত্যেকটা সংখ্যা ভেঙে নেওয়ার নিয়ম একই। অর্থাৎ আমরা গত ক্লাসে যে সামান্য ভগ্নাংশ নির্ণয় করছিলাম বা সামান্য ভগ্নাংশ প্রকাশ করছিলাম, গুণ এবং ভাগের ক্ষেত্রে প্রত্যেকটা সংখ্যাকে সামান্য ভগ্নাংশ প্রকাশ করে নিতে হবে। তাহলে এখানে আমার প্রথম সংখ্যাটা আছে 2.5, অর্থাৎ 2.5 কে পয়েন্ট দশমিক ভাঙলে দশমিকের জন্য একটা 1 এবং নিচে যে কটা দশমিকের পরে যে কটা সংখ্যা থাকে সে কটা শূন্য নিতে হয়। তাহলে 1 এবং 0 10, তাহলে 25 এবং 10কে ভাঙলে আমরা 5/2 পাই।
দ্বিতীয় সংখ্যাটা হচ্ছে 4.35, অর্থাৎ 5 এর উপরে হচ্ছে পৌনঃপুনিক। এটাকে আমরা যদি সামান্য ভগ্নাংশে প্রকাশ করে নিই, আগে প্রথমেই সামান্য ভগ্নাংশে প্রকাশ করে নিতে হবে। তাহলে আমরা যদি সামান্য ভগ্নাংশ প্রকাশ করে নিই, তাহলে পুরো সংখ্যাটাকে সামান্য ভগ্নাংশের নিয়ম কি, পুরো সংখ্যাটাকে একবার লিখতে হয়, লিখে তারপরে পৌনঃপুনিক বাদে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটাকে বিয়োগ করতে হয়, করে নিচে পৌনঃপুনিকের জন্য যে কটা পৌনঃপুনিক সংখ্যা থাকবে সেটা 9 এবং দশমিকের পরে যে কটা পৌনঃপুনিক বাদে সংখ্যা থাকবে সেটা 0 দিতে হয়। একইভাবে আমরা এই সংখ্যাটাকে ভেঙে নিছি, তাহলে এই সংখ্যাটা আসে, ভাঙলে আসে 392 ডিভাইডেড বাই 90। এবার তৃতীয় যে সংখ্যাটা সেটা একটু লক্ষ্য করে দেখা যায় যে আমরা তৃতীয় সংখ্যাটাকে ভাঙার ক্ষেত্রে প্রথমে পুরো সংখ্যাটাকে আগে লিখে নিছি, লিখে নিয়ে পৌনঃপুনিক বাদের সংখ্যা আছে 1 আর 2, অর্থাৎ 12কে আমরা বিয়োগ করেছি, এবং নিচে পৌনঃপুনিক যে কটা সংখ্যা আছে সেই কটা সংখ্যার জন্য সেই কটা 9 এবং দশমিকের পরে পৌনঃপুনিক বাদে যে কটা সংখ্যা আছে সে কটা 0 নিয়েছি, নিয়ে আমরা 611 ডিভাইডেড বাই 495 পেয়েছি। এবার প্রত্যেকটা সংখ্যার যে সামান্য ভগ্নাংশ প্রকাশ করলাম, প্রত্যেকটা সংখ্যার যে সামান্য ভগ্নাংশ প্রকাশ হয়েছে সেই সামান্য ভগ্নাংশকে গুণ করে দিলেই আমাদের গুণফল চলে আসবে। এটাই হচ্ছে গুণের নিয়ম। সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা পৌনঃপুনিকের ভাগ দেখব। গুণ এবং ভাগ, আমি আগেও বললাম যে গুণ এবং ভাগের নিয়ম একই, যে প্রত্যেকটা সংখ্যাকে আগে সামান্য ভগ্নাংশে প্রকাশ করে নিতে হবে। তো ভাগের ক্ষেত্রেও আমরা দুইটা সংখ্যা নিয়েছি, 7.32 ও 0.27। সাতের মাথায় পৌনঃপুনিক এবং প্রথম সংখ্যা হচ্ছে 3 এবং 2 এর মাথায় পৌনঃপুনিক। তাহলে সংখ্যাটাকে আমি আগে সামান্য ভগ্নাংশে প্রকাশ করে নিই। তাহলে সামান্য ভগ্নাংশে প্রকাশ করার ক্ষেত্রে আমরা পুরো সংখ্যাটাকে লিখি এবং পৌনঃপুনিক বাদে যে সংখ্যাটা আছে সেটাকে বিয়োগ করি, করে নিচে পৌনঃপুনিক যে কটা সংখ্যার উপর আছে সে কটা 9 নিই এবং পৌনঃপুনিক বাদে দশমিকের পরে পৌনঃপুনিক বাদে যে কটা সংখ্যা আছে সে কটা 0 নিই। তাহলে এটাকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করলে হয় 725/99। এবং দ্বিতীয় যে সংখ্যাটা আছে সেটাকে একইভাবে আমরা সামান্য ভগ্নাংশে প্রকাশ করে নিই, নিলে এখানে আসে 5/18। এবং এখন আমরা দুইটা সংখ্যা তুলে সেই সংখ্যা সামান্য ভগ্নাংশে ভাগ করব। সামান্য ভগ্নাংশে ভাগ করার ক্ষেত্রে আমরা জানি যে কোনো ভগ্নাংশের যদি ভাগ থাকে মাঝে, তাহলে পরবর্তী সংখ্যাটা যদি আমরা গুণ করি, মানে ভাগটাকে যদি আমরা গুণ করি তাহলে পরবর্তী সংখ্যা উল্টে যায়। তাহলে আমরা এখানে প্রথম সংখ্যাটা তুলেছি এবং দ্বিতীয় সংখ্যাটা এখানে ভাগ ছিল, এখানে গুণ করাতে দ্বিতীয় সংখ্যাটা উল্টে গেছে। এখন আমরা হর হরে এবং লবে লবে গুণ করে আমরা যদি ভাগ করে দিই তাহলেই আমাদের ভাগফল চলে আসবে। সেক্ষেত্রে দেখাচ্ছে এখানে 26 দশমিক ভাগফল এসছে 26.363636, এটা বারংবার এসছে, যার কারণে আমরা 26 দশমিক বারবার না নিয়ে আমরা 26.36 করে পৌনঃপুনিক দিয়ে দিয়েছি। এটাই হচ্ছে ভাগ। তো আজকে আমরা ক্লাসে যোগ বিয়োগ গুণ ভাগ শিখলাম। যদি কারো কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাকে একটু কমেন্ট করে জানাতে হবে, আমি চেষ্টা করব যে সমস্যার সমাধান করে দেওয়ার, এবং বুঝতে সমস্যা হলেও সেটা বলতে হবে, তাহলে আমি সেটা নিজেকে শুধরে নিব। তো সবাইকে ধন্যবাদ। Rasel's Academy-র পক্ষ থেকে আবার দেখা হবে আগামী ক্লাসে। আগামী ক্লাস বাংলা দ্বিতীয় পত্র অথবা ইংরেজি দ্বিতীয় পত্রের ভিতরে কোনো একটা টপিকের ভিতরেও হতে পারে, অথবা হচ্ছে বাস্তব সংখ্যারই শেষ ক্লাস আরেকটা ক্লাস আসতে পারে। তো সে পর্যন্ত আমরা একটু অপেক্ষা করি।